মহাভারতের অর্জুন আর মহাদেবের মধ্যে একটি যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধের পরিণতি কী হয়েছিল, সেই যুদ্ধের পরে মহাদেব অর্জুনকে কী বা বলেছিল, চলুন জেনে নেই। অর্জুন এক সময় হিমালয় পর্বতে গিয়ে দেবাদিদেব মহাদেবের তপস্যা করছিলেন। তখন অর্জুন মহাদেবের কাছ থেকে পাশুপত অস্ত্র গ্রহণ করার জন্যে এই তপস্যাটা করছিলেন। অর্জুনের এই তপস্যার শক্তি বা তাপ অন্য ঋষিরা সহ্য করতে পারেন না। এই সময় অন্য সব ঋষিরা দল বেঁধে মহাদেবের কাছে যায়। মহাদেবকে বলেন যে কে এই মহাপুরুষ, কার তপস্যা থেকে এত বেশি ঊর্জা বেরোচ্ছে? তখন মহাদেব বলেন যে এটা নররূপী অর্জুন। অর্জুনের কোনো খারাপ মনস্কামনা নেই, সে একটা অস্ত্রের জন্যে আমার তপস্যা করছে, আমি তার মনস্কামনা পূর্ণ করব একটা পরীক্ষা নেওয়ার পর। এই বলে মহাদেব অর্জুনের কাছে যায় একটা কিরাত রূপে, মানে একটা শিকারী রূপে। তখন অর্জুনের সামনে একটা রাক্ষসরূপী শুয়োর অর্জুনকে আক্রমণ করে। তো অর্জুন ও মহাদেব মানে কিরাতরূপী মানে শিকারীরূপী মহাদেব দুজনে একসাথে তীর চালায়, আর দুজনের তীর গিয়ে সেই শুয়োরটাতে মানে রাক্ষসরূপী শুয়োরটাতে লাগে, আর সেই শুয়োরটা সেখানেই মরে যায়। তখন কিরাতরূপী মানে শিকারীরূপী মহাদেব অর্জুনকে বলে যে আমি এই শুয়োরটাকে মেরেছি, আর অর্জুন বলে না, আমি এই শুয়োরটাকে মেরেছি। এই নিয়ে শিকারীরূপী মহাদেব ও অর্জুনের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। অর্জুন নিজের বাণের জালে মহাদেবকে পুরো ঢেকে দেয়, কিন্তু শিকারীরূপী মহাদেবের কাছে অর্জুনের একটা তীরও লাগে না। এরপরে অর্জুন রেগে নিজের দিব্যাস্ত্রের প্রয়োগ করে, আর এরপর অর্জুন পুরো অবাক হয়ে যায়, কারণ কোনো দিব্যাস্ত্রেরই শিকারীরূপী মহাদেবের ওপর কোনো প্রভাবই হচ্ছিল না। এরপর অর্জুন মহাদেবের ওপর বড় বড় গাছ ভেঙে ছুঁড়ে মারতে থাকে, কিন্তু সামনে ছিল দেবাদিদেব মহাদেব, যার ওপর এইসব কোনো কিছুরই কোনো প্রয়োগ মানে কোনো প্রভাবই পড়ছিল না। এরপর অর্জুন মুষ্টি দিয়ে মহাদেবের ওপর প্রহার করতে যায়, কিন্তু মহাদেব তার ওপর মানে অর্জুনের ওপর দু তিনটে মুষ্টির প্রহার করতেই অর্জুন সেখানে বেহুশ, পুরো অচেত হয়ে বেহুশ হয়ে পড়ে যায়। অর্জুনের জ্ঞান ফিরতেই অর্জুন সেই শিকারীরূপী মহাদেবকে বলে যে আপনি এখানে দাঁড়ান, আমি কিছু শক্তি নিয়ে আসছি। এই বলে অর্জুন নিজের হাতে তৈরি শিবলিঙ্গের কাছে যায় আর সেই শিবলিঙ্গের পুজো করতে শুরু করে, আর সেই শিবলিঙ্গের ওপর একটি মালা দেয়। সেই মালা যখন সে শিবলিঙ্গের ওপরে দেয়, সেই মালা দেখে সেই শিকারির গলায়ও ঝুলছে। এই দেখে অর্জুন বুঝতে পারে যে প্রভু আপনি এখানে।
এই দেখে অর্জুন সোজা মহাদেবের পায়ে। এরপর মহাদেব বলে যে তুমি পাশুপতাস্ত্রের মতো এত শক্তিশালী অস্ত্র নেবে, এর জন্যে আমি তোমার পরীক্ষা নিচ্ছিলাম। হ্যাঁ, আমি জানি তুমি অনেক শান্ত, অনেক ধীর স্থির, কিন্তু তবুও তোমাকে আরও বেশি শান্ত হওয়ার দরকার, কারণ পাশুপত অস্ত্র পাশুপত অস্ত্র অনেক বেশি শক্তিশালী, কারণ এই অস্ত্র দ্বারা স্বর্গের দেবতারা যারা অমৃত খেয়ে রয়েছে তাদেরও মারা সম্ভব। আর এই অস্ত্র যদি তুমি খামোখাই কোনো দুর্বল যোদ্ধার ওপর এই অস্ত্রের প্রয়োগ করো, তাহলে পুরো সংসার ধ্বংস হয়ে যাবে। এই কারণে এই অস্ত্রের প্রয়োগ খুব দরকার না আসলে করবে না। এরপর মহাদেব অর্জুনকে বলে যে তোমার মতো ক্ষত্রিয় পৃথিবীতে এখন কেউ নেই। আর একটা জিনিস ভেবে দেখুন, মহাদেবের সাথে যুদ্ধ করা আর মহাদেবের মুষ্টির প্রহার সহ্য করা, এইগুলো কোনো সাধারণ যোদ্ধার পক্ষে কোনো দিনও সম্ভব নয়। বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। মহাভারত সম্বন্ধে এরকমই ঘটনা জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।